হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি Rima, bridal makeup artist Rima. আজকে আরও একটা নতুন লুক এবং নতুন ব্রাইডের সাথে তোমাদের পরিচয় করাবো। অবশ্যই অনুরোধ রইল শেষ অবধি দেখো এবং দেখে জানিও যে আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। 28শে এপ্রিল তোমাদের সাথে দুটো ব্রাইডাল ওয়ার্কের কাজ শেয়ার করেছিলাম, তারই মধ্যে ফার্স্ট ব্রাইডের যে লুকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তারই আজকে রিসেপশন, মানে আজকের ডেট হচ্ছে 29শে এপ্রিল এবং লোকেশন ছিল সিঙ্গুর। এই গরমের মধ্যে না এপ্রিল মাসে আমার কলকাতার সাইডে কোনো কাজ থাকলে যতটা না ভালো লাগে, আমার এই সিঙ্গুর সাইডে কোনো কাজ থাকলে ভীষণ ভালো লাগে। কারণ এখানে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা রৌদ্র ছিল সেদিনকে বা কতটা গরম ছিল। বাট এই সাইডে না কাজ পড়লে এত গাছপালা আছে, গায়েই লাগে না রোদ্দুরটা, আর মানে মনেই হয় না যে এতটা গরম। তাই গাড়ি চালাতেও ভীষণ ভাল লাগে এই মানে গাছপালা এত কিছুর মধ্যে, আর লোকেশনে যেতেও ভীষণ ভালো লাগে। তো আমি ব্রাইডের কাছে প্রথম গিয়ে তার কেমন কি লুক চাইছে বা কিছু তার যে রিকমেন্ডগুলো ছিল সেগুলো জেনে নিই এবং তার বেসিক্যালি কোনো রকমই কোনো রকম ডিম্যান্ড ছিল না, সবটাই সে আমার হাতে ছেড়ে দিয়েছিল। এবং এরপরে যেই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি দেখো এখানে পুরো বাঁশবাগানে ভর্তি। আর পূজাদি যে আমার সাথে গিয়েছিল, পূজাদি এত ভূতে ভয় পায়, মানে এখানে দিনের বেলায় ভয় পাচ্ছিল, জানি না রাতের বেলা কি হবে, তখন আমি ভয় দেখাচ্ছিলাম পূজাদিকে।
প্রিয়া, কালকের লুকটা কতক্ষণ ছিল বলো?
অনেকক্ষণ ছিল, যতক্ষণ না আমি তুলেছি ততক্ষণই ছিল।
ভালো লেগেছিল লুকটা?
হ্যাঁ, খুব ভালো লেগেছিল।
সবার কাছ থেকে কেমন ফিডব্যাক পেয়েছিলে?
সবাই বলেছে খুব ভালো সাজানো হয়েছে।
দেখা যাক আজকে কেমন কি লুক হয়।
তো ওর কী কী ডিম্যান্ড আছে এবং আগের দিনের কতক্ষণ স্টে করেছিল, মেকআপ লুকটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ 28শে এপ্রিল বলার কোনো বিষয় নয় যে কতটা গরম ছিল বা কিছু। এপ্রিল মাসে গরম পড়বে সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু এতটা গরম পড়বে হঠাৎ করে সেটা হয়তো কেউই আশা করেনি। তার মধ্যে মেকআপ স্টে করানোটা অনেক বড় চ্যালেঞ্জের কাজ হয়ে যায় এবং তার সাথে যদি দুটো ব্রাইড থাকে, আর এই ব্রাইড ছিল 28শে এপ্রিলের ফার্স্ট ব্রাইড। তো মেকআপ কতক্ষণ স্টে করেছিল বা তোমরা যারা ভয় পাও যে ফার্স্ট লট নিলে কিছু হবে কি না, সমস্ত কিছু আশা করছি ক্লিয়ার করে দিতে পেরেছি। একটু নিজেদের মধ্যে যদি ঠিকঠাক কথা বলে নেওয়া হয় এবং নিজের মেকআপ লুকটা যদি ঠিকঠাকভাবে মেনটেন করা হয়, আমার মনে হয় না যে কোনো রকম মেকআপের কিছু হবে। ইভেন আমার প্রত্যেকটা এপ্রিল মে মাসের ব্রাইডের ওয়ার্ক তোমাদের সাথে শেয়ার করেছি এবং রিভিউগুলো আমি পরে আলাদা আলাদা করে পোস্ট করে দেবো। একজনও বলেনি যে মেকআপের একটুও কিছু হয়েছে, যেটা আমার কাছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট। এবং হ্যাঁ, অবশ্যই মানে অনেকের মনেই থাকতে পারে যে এগুলো রিভিউগুলো কি ঠিক বা কিছু। রিয়েল ব্রাইডরা আর যাই হোক, তার স্পেশাল দিনটাকে নষ্ট করার জন্য, শুধুমাত্র আমাকে ভালো করার জন্য মিথ্যে কথা বলবে না। তো আশা করছি পরবর্তী সমস্ত ব্রাইডদেরও আমি ভালো কাজ উপহার দিতে পারবো। এবং তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে বুক করতে চাও আমাকে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, আমি আর একবার শেয়ার করে দিচ্ছি, 7439617798, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং তোমরা যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে চাও, যেটা 6 july থেকে স্টার্ট হচ্ছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিজের নাম রেজিস্টার করে নিতে পারো। তোমরা যেমনটা সবাই জানো, আমাদের প্রত্যেকটা ডেট কিন্তু 1-1.5 বছর আগে থেকেই বুকিং হতে স্টার্ট হয়ে যায়, কিন্তু অনেক সময় অনেক প্রবলেমের কারণে কিছু কিছু স্লট কিন্তু ফাঁকাও থাকে। তো তোমরা তোমাদের স্পেশাল দিনের ডেটটা খুব তাড়াতাড়ি বুকিং করে নিতে পারো, আমার সাথে কনসাল্ট করে নিতে পারো। ফাঁকা থাকলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং কিছু কিছু স্লট কিন্তু এখনও ফাঁকা আছে, তো অবশ্যই নিজের স্পেশাল দিনটা বুক করে আমার সাথে যোগাযোগ করে নিও, যদি আমার হাতে এইভাবে নিজের স্পেশাল দিনে সেজে উঠতে চাও। আমার ব্রাইডের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, তার কেমন লাগলো না লাগলো সমস্ত কিছু, এবং তোমরাও জানিও তার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো। আজকে আমাদের ব্রাইড হচ্ছে প্রিয়া, ভীষণ মিষ্টি, ভীষণ চুপচাপ। ও প্রথম থেকেও মানে দেখতে পেলেই তোমরা হয়তো, আমি ফুল ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, হয়তো কয়েক সেকেন্ডের ব্যাপার মনে হচ্ছে, কিন্তু এটা কয়েক ঘন্টা ধরে একটা প্রিপারেশন থাকে। এবং কি কি করি বা কি কি স্টেপে হেয়ার করি, মেকআপ করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি কিন্তু প্রিয়াকে বিয়ের দিনই বলেছিলাম রিসেপশনের দিন তোমাকে ওপেনের ওপরে কিছু করে দেবো, কারণ বিয়ের দিন যেহেতু ওর আগে থেকেই হেয়ার স্প্রে ইউজ করা ছিল বৃদ্ধি লুকের কারণে, বিয়ের দিন কিছুই করতে পারিনি, তো সেই প্রমিসটাও পূরণ করলাম।
হাই প্রিয়া, তো বলো রিসেপশনের লুকটা কেমন লাগলো?
রিসেপশন লুক খুব ভালো লেগেছে।
সাজেস্ট করতে চাইছো পরবর্তী ব্রাইডকে?
হ্যাঁ, একদম সাজেস্ট করবো। রিমাদি খুব ভালো সাজায়, তোমরা চাইলে রিমাদির কাছে সাজতে পারো।
ঠিক আছে। লিপস্টিকের বাইরে কোনো রকম ডিম্যান্ড ছিল না, সমস্তটা আমি করেছি, শুধু লিপস্টিকটা পিঙ্ক একটুখানি, তাই তো মনের মতো করতে পেরেছি।
হ্যাঁ, একটু পিঙ্ক চেয়েছিল। একদম।
তো চলো তোমরা জানিও কেমন লাগলো লুকটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্রাইডের সাথে। টাটা।
দেখো একদম লাইট ছাড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেকআপটা কিন্তু একদম ওভার বা একদম লাইট কিছুই মনে হচ্ছে না। আশা করছি তোমরা সমস্তটাই বুঝতে পেরেছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্রাইডের সাথে। এইভাবেই পাশে থেকো এবং ভালোবাসা দিতে থেকো। আর দেখো এই সেই রাস্তা, যাও বা বিয়ে বাড়ির জন্য একটু লাইট ছিল, অতটা অন্ধকার ছিল না, তাও পূজাদি ভয় পাচ্ছিল, মানে চমকে চমকে উঠছিল। যাই হোক, এইভাবে কাটিয়েছিলাম দিনটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।